নমস্কার। সারা বছর অপেক্ষা শেষে মা উমা এসেছেন আমাদের ঘরে। আগমনীর গানে গানে আমাদের মনে যেন খুশির জোয়ার। আজ শুভ ষষ্ঠী, মন্দিরে মন্দিরে বোধন শুরু হয়ে গেছে। তাই সকলকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। প্রাকৃতিক দুর্যোগ এবং নানা সমস্যার কারণে হয়তো আমাদের জীবন ব্যতিব্যস্ত এবং বিপর্যস্ত হয়ে আছে, তবুও এই কটা দিন, চারটে দিন সারা বছরের অপেক্ষার স্বাদ একটা। সকলের পুজো ভীষণ ভীষণ ভালো কাটুক, আনন্দে কাটুক, সকলে মিলিতভাবে আনন্দে থাকুন, এই শুভেচ্ছা বার্তা জানিয়ে সকলকে আবারও শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।